আজকের আমাদের গোলটেবিল বৈঠকের প্রতিপাদ্য বিষয় হচ্ছে গণভোট না অর্ডিন্যান্স, প্রসঙ্গ জুলাই সনদ। আজকের আমাদের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব justice A F M Abdur Rahman, আমাদের প্রিয় ব্রিগেডিয়ার আমান আজমি স্যার, আমি যাকে জীবন্ত শহীদ বলি, অনেক কিছুর চড়াই উতরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে আমাদের মাঝে এনেছেন। আজকের আজকের অনুষ্ঠানের অন্যান্য আলোচকবৃন্দ এবং সম্মানিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এটা হচ্ছে দ্বিতীয় গোলটেবিল সিরিজের। প্রথমটার আমাদের বিষয়টা ছিল হচ্ছে legitimacy and legal status of the interim government. এরপরে আসলে আমাদের এই বিষয়টা আসছে, কারণ এর মধ্যে জুলাই সনদ হয়ে গেছে। জুলাই সনদ হওয়ার পরে এটা ইমপ্লিমেন্টেশনটা কীভাবে হবে এটা নিয়ে অনেক জায়গায় বেশ আলোচনা হচ্ছে। নাও আমরা এটার উপর এক আমাদের ওপিনিয়নটা কী এবং কিভাবে হওয়া উচিত, আমরা সেই জন্য এটা নিয়ে আজকের আলোচনার বিষয় ঠিক করেছি। এই জন্যই ঠিক করেছি, এই ইস্যুটা কি এখনই কোনো পরবর্তী গভর্নমেন্টের উপর, তাদের সংসদের উপর ছেড়ে দেওয়া উচিত, নাকি একটি রেফারেন্ডামের উপর ভিত্তি করে এটার ইমপ্লিমেন্টেশনে যাওয়া উচিত। আসলে সবচেয়ে বড় যে চিত্রটি, সমস্যা যেটা আমরা দেখতে পাই, যে যখন কোনো অন্তর্বর্তী সরকার কোনো বিষয় রেখে যায় পরবর্তী সরকারের জন্য, দেখা যায় সেই সরকার সেই বিষয়টি ভুলে যায়, তাদের ওয়াদাটুকু ভুলে যায় এবং তারা তাদের কথা রাখে না বেশিরভাগ ক্ষেত্রে। যার কারণে আমরা বলছি যে একটি রেফারেন্ডাম হওয়া উচিত, যে রেফারেন্ডামের ভিত্তিতে এটার ইমপ্লিমেন্টেশনটা হবে। আমরা যদি একটু আন্তর্জাতিক পার্সপেক্টিভে তাকাই তাহলে দেখতে পাই, তিউনিশিয়ার দিকে যদি তাকাই, যখন সেখানে জেসমিন বিপ্লব হয়, সেখানে একটি অন্তর্বর্তী সরকার হয়েছিল। অন্তর্বর্তী সরকার হওয়ার পরে সেখানে তারা তারা কাজ করেছে, একটা ইলেকশন হয়েছে, ইলেকশন হওয়ার পরে সেখানে একটি সরকার গঠন হয়েছে। সাবসিকুয়েন্টলি তারা তারা ফেল করেছে এবং এরপর ওই সময় যেই সরকার নতুন প্রেসিডেন্ট সেখানে ইন্টারফেয়ার করেছে দু হাজার তেইশ সালের দিকে, যার কারণে দেখতে পাই যে যদি ইমপ্লিমেন্টেশনটা প্রপারলি না হয় তাহলে নেক্সট যে গভর্নমেন্ট আসে বা কেউ যদি ফ্যাসিস্ট হতে চায় তার জন্য একটা স্কোপ তৈরি হয়ে যায়। এরপর যদি আমরা মিশরের দিকে তাকাই, যেখানে আরব বসন্ত হয়েছিল, সে আরব বসন্ত হওয়ার পরে একটি সরকার, অন্তর্বর্তী সরকার হয়, একটি ইলেকশন হয়, তারপর মুরসি ক্ষমতায় আসে, কিন্তু সেখানে আবার সেনাবাহিনী ইন্টারফেয়ার করে, ইন্টারফেয়ার করে আবার সেখানে সেনা শাসন চলে আসে। এরপর যেটা আমরা দেখি দু হাজার চোদ্দো সালে ইউক্রেনে, যেটা ইউরোমাইন ইউরোমাইদান বিপ্লব বলি আমরা, সেই বিপ্লব হওয়ার পরে সেখানে দেখা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে তারা তাদের মূল বিপ্লবটার কারণ হচ্ছে তার সেখানে দুর্নীতি দমন করা, বিচার বিভাগকে বিচার বিভাগে যেটা হস্তক্ষেপ করেছে দুর্নীতি সেটা বন্ধ করা, আরও অনেকগুলো ইস্যু নিয়ে তারা সেখানে এই বিপ্লবটা হয়েছিল। কিন্তু পরবর্তী গভর্নমেন্ট সেটা ধারণ করতে পারেনি, যার কারণে তারা ফেল করেছে। এরপর যদি আমরা দেখি শ্রীলঙ্কার দিকে, শ্রীলঙ্কায় দু হাজার বাইশ তেইশ সালের দিকে একটি একটি রেভলিউশন হয়েছে, সেখানে একটি অন্তর্বর্তী সরকার হয়েছে তৎকালীন সংসদের মাধ্যমে, যেই সংসদ সেখানে একজন নতুন প্রেসিডেন্ট অ্যাপয়েন্ট করেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে তিনিও ব্যর্থ হচ্ছেন। তিনি আগের যে আগের যিনি রাষ্ট্র রাষ্ট্রপতি ছিলেন তাকে অ্যাবজর্ব করছে, বিভিন্ন জায়গায় স্কোপ দিচ্ছে, যার কারণে তারাও ফেল করতে যাচ্ছে। এখান থেকে আমরা যে শিক্ষাটা পাই সেটা হচ্ছে বেসিক্যালি জনগণের যে ম্যান্ডেট, জনগণের যে ইস্যু, সেটা জনগণের মাধ্যমে ইমপ্লিমেন্ট করাতে হবে। নেক্সট যদি কোনো সর ইয়ার সংসদের উপর ছেড়ে দেন, রাজনীতিবিদদের উপর ছেড়ে দেন, তাহলে ফেল করার পসিবিলিটিটা বেশি থাকে। এখন সেই যে আমরা যে রেফারেন্ডামের কথা বলছি সেটার ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভটা কি? ইন্টারন্যাশনাল পার্সপেক্টিভে দেখি আমরা যুক্তরাজ্যে দু হাজার ষোলো সালে ব্রেক্সিট হয়েছে, ব্রেক্সিট হয়ে সেখানে কি রাষ্ট্রনীতি টোটালি চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমরা যদি কানাডার দিকে তাকাই তাহলে উনিশশো আশি সালে সেখানে, উনিশশো পঁচানব্বই সালে সেখানে রেফারেন্ডাম হয়েছিল একটি কুইবেক স্বাধীন হওয়ার ইস্যু নিয়ে। আমরা যদি ইতালির দিকে তাকাই সেখানে উনিশশো ছেচল্লিশ সালে একটি রেফারেন্ডাম হয়েছিল, সেটা হয়েছিল বেসিক্যালি তৎকালীন রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্রে ওই সরকারটা মুভ করার ব্যাপারে। এরপর আমরা যদি সুইজারল্যান্ডের দিকে তাকাই, হর হামেশা সেখানে রেফারেন্ডাম হচ্ছে করনীতি থেকে শুরু করে ছোটোখাটো সব বিষয়গুলো নিয়ে। এরপর যদি আমরা উপমহাদেশের দিকে তাকাই তাহলে ভারতে ভারতে উনিশশো সাতষট্টি সালে গোয়া কি একটি অঙ্গরাজ্য থাকবে কিনা সেটার উপরে একটি রেফারেন্ডাম হয়েছিল, কিন্তু তাদের কনস্টিটিউশনে রেফারেন্ডামের কোনো কথা বলা নেই, কিন্তু তাদের আর্টিকেল থ্রিতে তাদের একটা রেফারেন্ডামের কথা বলা আছে যে যেটা শুধু সেখানকার কোনো রাজ্য রাজ্যর কোনো সীমানা নির্ধারণ আর কোনো ইস্যুগুলো নিয়েই সেখানে শুধু এই রেফারেন্ডামটা হবে। কিন্তু পাকিস্তানে উনিশশো ষাট, উনিশশো আটাত্তর, দু হাজার দুই সালে তিনবার গণভোট হয়েছিল। পাকিস্তানের কনস্টিটিউশনের রেফারেন্ডামের আর্টিকেল আছে। কিন্তু আমরা যদি শ্রীলঙ্কার দিকে তাকাই, শ্রীলঙ্কাও উনিশশো বিরাশি সালে একবার রেফারেন্ডাম হয়েছিল, তাদের সংবিধানেও রেফারেন্ডামের প্রভিশন আছে। কিন্তু বাংলাদেশের দিকে যদি তাকাই, বাংলাদেশে কখনো এখনও সেখানে রেফারেন্ডামের কোনো প্রবিধান বা আর্টিকেল নেই। কিন্তু তারপরও উনিশশো সাতাত্তর সালে একবার প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা রেফারেন্ডাম করেছিলেন। আবার উনিশশো একানব্বই সালে প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট থেকে সংসদীয় গভর্নমেন্টে যাওয়ার ব্যাপারেও একটা রেফারেন্ডাম হয়েছিল। যার কারণে আমরা দেখতে পাই বাংলাদেশের সংবিধানে যদি রেফারেন্ডামের কোনো প্রভিশন না থাকার পরও সেখানে রেফারেন্ডাম হয়েছে। যার কারণে অনেকে বলে থাকে যে বাংলাদেশে তো সংবিধানে নেই, তাহলে কিভাবে করবেন? সেটার অ্যান্সারটা হচ্ছে এই জায়গায়। কারণ আমাদের আগের প্রোগ্রামে একটা ইস্যু আসছিল যে ডক্টরিন অফ নেসেসিটি। এই ডক্টরিন অফ নেসেসিটির কারণে জনগণের একটা ক্ষমতা থাকে যে কোনো জিনিস চেঞ্জ করার, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার। এই রেফারেন্ডামটা বাংলাদেশে হয়েছিল পূর্বে ডক্টরিন অফ নেসেসিটির ভিত্তিতে, এবং এখন যে চেঞ্জটা আমরা রেফারেন্ডামের কথা বলছি সেটাও ডক্টরিন অফ নেসেসিটির ভিত্তিতে। কারণ কেন? কারণ বাংলাদেশের নেতারা প্রতিদিন প্রতিদিন বলে দেশ বদলাবে, কিন্তু আসলে বদলায় তাদের ভাগ্য। তারা প্রতিদিন প্রতিদিন দেশের জন্য কাজের কথা বলে, আসলে প্রতিদিন তাদের পকেটের পরিমাণটা বড় হয়। কারণ তারা প্রতিদিন বলে গণতন্ত্রের কথা, কিন্তু পরদিনই তারা চিন্তা করে রাজতন্ত্রের কথা। তারা কথা রাখে না, তারা কখনো কথা রাখেনি, তারা কখনো কথা রাখে নাই, তারা আগামীতেও কথা রাখবে না। সেজন্যই আমরা বলছি রেফারেন্ডাম প্রয়োজন, রেফারেন্ডাম প্রয়োজন। মানুষ তার ভোট দিয়ে তার অধিকারটুকু প্রতিষ্ঠা করবে। ধন্যবাদ সবাইকে।